সো গাইস, দেখেন আমরা আজকে আর একটি মিনা গেম পার্ট টুতে চলে এসেছি। এখন গেমটি শুরু করা যাক, পার্ট টু। এ তো জিন, একটি জিন এখানে লোডিং হয়। চলো এখন যাওয়া যাক। একটা কলসি নিয়ে নি। একটি পুকুর পার করে ফেলেছি। মিনা একটি পাথরে নিয়েছে আর অনেকগুলি স্টার পেয়ে নিয়েছে। আর মিনা দেখি হাঁসে করে, হাঁসের নৌকায় আকাশের ভিতরে ঢুকে গেছে। তারপর একটি রেমবো জায়গায় চলে এসেছে। মিনা একটি ডায়মন্ড পেয়েছে। জাম্প, রেড ডায়মন্ড পেয়েছে। এত তাড়াতাড়ি মিনা একটা স্টার পূরণ করে ফেলেছে। এখনো একবারও হারেনি। এই গেমে আর হারবো না। আরেকটি ডায়মন্ড যায় না কেন? একটি ডায়মন্ড, একটি স্টার পুরোপুরি পূরণ হয়ে গিয়েছে। আরেকটি ডায়মন্ড, 2 নাম্বার স্টার আরেকটু পূরণ হয়ে গেছে। তাড়াতাড়ি, আমি এখনো একবারও হারিনি। এটা কি? এটা দিয়ে কি হবে? বাড়ি খেয়েছে একবার। তাড়াতাড়ি চলো। ইস, আর একটু হইলে পড়তাম। চলো চলো চলো। কত কিউট হাঁসের নৌকা। আবার জাম্প।
এই পর্যন্ত আমি কিভাবে একবারও হারি নাই। ও আসসালামু আলাইকুম বলতে ভুলে গেছিলাম। আ আ এটা কি? এটা তো এখানে আছে। জিন বাইর হয়েছে এখান থেকে। জিন তো এরকম না, ব্যাগের ভিতরে এটা ঢুকে ফেলছে। ও শিট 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 শিট, একবারও হারিনি, শুধুমাত্র এটাতে পেরে হেরে গিয়েছি। আবার এখান থেকে শুরু করি। এখানে এসে পারিনি। এখানে ও আপনাদেরকে দেখাতে গিয়ে আবার পড়ে গিয়েছে। আমি না দুইটা স্টার পূরণ হয়ে গিয়েছে, আর মাত্র মাত্র এক স্টার পূরণ করতে হবে। আর অল্প একটু, আর অল্প একটু, স্টপ স্টপ, দৌড়াও, আবার জাম্প। এই শিট শিট শিট, ওফো, খালি পড়ি, মাত্র তিনবার করছি, আর দুইবার চান্স আছে। আবার আর দুইটা চান্স মাত্র। আর রেড ডায়মন্ড 3 নাম্বার স্টার অল্প একটু পূরণ হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন কে প্রো, আমি প্রো নাকি অন্য কেউ প্রো। শখের গেমার, তারপর নারিন্দা গেমার, তারপর সুব্রত দা, আর কত কে আছে না, ওইগুলো থেকে কে বেশি প্রো কমেন্ট বক্সে বলবেন। ই ই হি ই পালাও পালাও পালাও। ইহি, ও হাঁকা করে দিয়েছে। রাস্তার মধ্যে কে হাঁকা করে? আমি ওকে ওয়াশরুমে ঢুকে দিয়ে জিনে একটা জিন বের হয়েছিল, ওই জিনটা ওয়াশরুমে ঢুকে দিছে, একটা ওয়াশরুম বানায়। এই পোকা পোকা পোকা, আবার পোকা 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 পোকা, এখানে পোকা আসছে কেমনে? এখানে মনে হয় আবার পোকা। হ্যাঁ, ওগুলো পোকার দল। এটা চাই। এখন আমার কিছু হবে না, শান্তিতে যাই। আহা, আমি তো পোকাকে ধরে বাবলটা পেয়েছি ওই সাবানটা নিয়ে। এই সাবানটা আমাকে ফ্যানে লাগাই দিছে, ফ্যানে না বাবল লাগাই দিছে, ফেটে গিয়েছে। আর দেখি ট্যাপ। ও শিট ম্যান, মিনা তোমাকে পারতেই হবে। ও শিট, খালি এটা মনে হয় আমাকে জিন দিছে। এখানে একটা জিন দেখছেন না উপরে কলসিতে, উপরে একটা কলসি আছে এখানে। প্রথমে একটা ডায়মন্ড, তারপরে একটা কলসি পাইছি ওইটাতে। ওই জিনটা মনে হয় আমাকে দিছে। ও, অনেকবার ট্যাপ করতে হবে, আমি তো এটা জানতামই না। এখানে পুরোপুরি তিনবার হারছি, দুইবার। এবার আমি জিতবো মানে জিতবই। আর এতবার ট্যাপ করতে পারতেছি না। একটা যদি লাগে। ও লাগিস না, লাগিস না, লাগিস না। এই আমি তো আবার পিছনে যাইতেছি। আমি আবার পিছনে যাইতেছি কেন? পিছনে কিসের লেভেল? এখানে এতগুলো। ও শিট ম্যান, আমার তো এখানে উঠতামই। এই পোকাটাকে আমি এখন মেরে ফেলবো। এবারে এটা কলা গাছ, কলা গাছ। ইয়াল্লা রে, একটু হলেই লাগতাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। লা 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 লা। এই টয়লেট এখানে আসলেই চলে পারবো। এই তো এবার চলে আসবো টয়লেট। ইহ, আবার এখানে তো পোকা দেওয়ার কি দরকার? এগুলো কি ভাইরাস? এগুলো তো ভাইরাসই। তাহলে ভাইরাস কি মানুষকে খায়? মানুষ ভাইরাস। এই আমার নামে দিছে, কি করবো? কি হয়েছে? আহ আহা আহা আহা। ইয়েস, আমি তো পার করতে পেরেছি। ইয়েস ইয়েস ইয়েস, এটা কি সহজ। হারাই হারাই কি হায়ার হায়ারি বুঝিনি এটা কি। ইয়েস, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবেন কে প্রো। এখানে তো ভিডিও আছে। এ আবার খেলতে বলছে। না খেলবো না, খেলবো না, খেলবো না, থাক, খেলবো না, খেলবো না, খেলবো না, খেলবো না। আবার উপস মার দিছে। 12 মিনিট 20 সেকেন্ডে শেষ।